হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। দেখো আমার মা, বোন আর আমার বর হচ্ছে আজকে ঢাকা চলে যাচ্ছে, তাই সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। তো তারা চলে যাচ্ছে, এটা একটু ভিডিও করে রাখছিলাম। এই যে দেখো, এরকম নদী দিয়ে হচ্ছে নৌকা পার হয়ে তারপরে মেন রাস্তায় উঠতে হবে। আমাদের মেন রাস্তা যাওয়ার কাঁচা রাস্তাও আছে, কিন্তু সেটা অনেকটা ঘুরে তারপরে মেন রাস্তায় যেতে হয়। নৌকা দিয়ে হচ্ছে শর্টকাট রাস্তা, তাই তারা হচ্ছে নৌকা দিয়ে হচ্ছে এখান দিয়ে যেয়ে কিছুক্ষণ হেঁটে তারপরে মেন রাস্তায় উঠবে। এটা হচ্ছে আমাদের গ্রাম থেকে বের হওয়ার যে নদী, সেটা মানে বিল বলতে পারো, নদী বা বিল যেটাই বলো। এটার দুই পাশে আবার হচ্ছে বেড়া দিয়ে এটাকে ফিশারিও বানাইছে। তো ওই যে দেখো ওরা হচ্ছে চলে যাচ্ছে।
নানি হচ্ছে যতক্ষণ দেখা যাবে আম্মু, বোন, আমার বরকে ততক্ষণই তাকায় থাকবে। এখন আবার ওই কোনা দিয়ে যাবে। তো ওই দেখো এদিক দিয়ে নৌকা যাচ্ছে আর আমরা হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি। মানে নানু যতক্ষণ দেখা যাবে ততক্ষণে তাকায় থাকবে, সেজন্য মূলত হচ্ছে যাওয়া। তো চলো, আমার বরও চলে যাচ্ছে, আম্মু আসছিল, বোন আসছিল, তারাও চলে যাইতেছে। কিছুটা খারাপ লাগতেছে। তো আমার বরকে জিজ্ঞেস করছিলাম যে আমিও যখন ঢাকা থেকে চলে আসি তোমারও এরকম লাগে নাকি? সে বলে হ্যাঁ লাগে। তো আসলেই বিদায়টা হচ্ছে খুবই কষ্টের। কই যাও?
সাপ বাড়িব।
কই যাও?
ওই যে ট্রাক্টরের শব্দ হয়েছে না? আবে না।
তো এই যে নানি হচ্ছে যতক্ষণ দেখা যাবে ততক্ষণ হচ্ছে দাঁড়ায় থাকবে এখানে। নানির পিছে পিছে আমিও আসলাম। এখানে মনে হয় যে ক্ষেত চাষ করতেছে, ট্রাক্টরের সব। দেখো আমার নানি কিভাবে দেখতেছে, মানে যতক্ষণ দেখা যাবে ততক্ষণ সে যেভাবে দেখবে। যে গাছের এদিক দিয়ে দেখা যায় না, নানি হচ্ছে এভাবে দেখতেছে। আসলে মায়ের মন তো, বাপের বাড়ির মাটি পাড়াইলেও শান্তি, একটা কথাই আছে না, এই জন্যই ওই যে এদিক দিয়ে চলে গেছে। চলো আর দেখা যাচ্ছে না জায়গা। এখন হচ্ছে আমার নানি কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো তার ফুফি, তার দুলাভাই, তার বোন চলে গেছে দেখে সে মন খারাপ করে তার মার কোলে উঠে বসে আছে এরকম। আর এই দুই দিন যে মানে আজকে তো কান্না করে নাই, এই যে এরকম মন খারাপ করেই কয়েকদিন থাকবে, খেলবে না, ঠিক মতো খাইবে না, এরকম অবস্থায় থাকবে। তোমার কি কষ্ট লাগতেছে? কই কষ্ট লাগে? বুকের মধ্যে? কার জন্য কষ্ট লাগে? ফুপির জন্য। থাক, কষ্ট পায় না, আবার আইবো, ঠিক আছে? অনেক কষ্ট লাগতেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আসলে মনটা বেশি একটা ভালো না, তোমরা তো দেখলাই আম্মু, বোন, আমার বর চলে গেছে, ফারাজের মনটাও খারাপ। তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করিও, আর তোমাদের জন্য দোয়া রইলো। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।